পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে জেলা পরিষদ হলে। যে বিষয়টা আপনি বলেছেন, তো আমরা আমাদের রাজ্যস্তরীয় একটা টিম রয়েছে, যারা এই টিম মিলেই কিন্তু এটা বিচার বিশ্লেষণ করে প্রধান এবং উপপ্রধান সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আমাদের জেলা স্তরের নেতৃত্বরাও সেখানে ছিলেন, তাদের উপস্থিতিতেই এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের যারা বিধায়ক মন্ত্রীরা ছিলেন, সর্বসম্মতিক্রমে সেটা হয়েছে। তারপরও এটা অস্বীকার করার মতো কিছু নেই, এক দুটো জায়গাতে সামান্য সামান্য একটু তারা স্থানীয়ভাবে প্রতিক্রিয়া তারা করেছে বা আমরা দেখি দেখেছি সেটা। সেই জায়গাতে দল কড়া পদক্ষেপ নিয়েছে এবং আগামী দিনেও যদি এই ধরনের কোনো বিষয় উঠে আসে বা কেউ করে তার ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের গোলাঘাটি মণ্ডলের সাধারণ সম্পাদক যে রয়েছে সঞ্জীব নামে, তাকে আমাদের মাননীয় রাজ্য সভাপতি তার শোকজ করা হয়েছে বা আরও অন্যান্যদেরকেও এইভাবে দলীয়ভাবে তাদেরকে শোকজের ব্যবস্থা নেওয়া হয়েছে।
সাধারণ সম্পাদক সঞ্জীব দাস।
এটা দল কোনো অবস্থাতে সেটাকে বরদাস্ত করবে না এবং মানবেন মানবে না। দল সঠিকভাবেই পদক্ষেপ নেবে সেই ব্যাপারে, কারণ দলের শৃঙ্খলা আগে, দল সর্বোপরি, তারপরে আমরা সবাই দলের। সুতরাং দল সেই ব্যাপারে কঠোর মনোভাব নিয়েই রয়েছে।